হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমি আমার সাইকেলের সামনের চাকার টায়ারটি চেঞ্জ করব, কারণ এই টায়ারটি দীর্ঘদিন ইউজ করার ফলে অনেকটাই ক্ষয়ে গেছে। আর যেহেতু এটি একটি সেকেন্ড হ্যান্ড সাইকেল ছিল, তাই সাইকেল সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু সামনের টায়ারটা একটু ক্ষয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই টায়ারের এই অবস্থা। আর আপনারা দেখছেন চাকাটিকে খুলে নেওয়া হলো, টায়ারের যে বিটগুলো সেগুলো কিন্তু ক্ষয়ে গেছে, তাই এই টায়ারটি আমি চেঞ্জ করতেছি। আর এই জন্য নিয়ে এসেছি মেকানিকের কাছে। দেখতে পাচ্ছেন মেকানিক টায়ারটি খুলে নিচ্ছে রিম থেকে।
এই টিউব টিউবও চেঞ্জ করতে হবে নাকি? টিউব টিউব কি চেঞ্জ করা লাগবে? টিউবের প্রাইস কীরকম?
ভালো নেই, নাহলে টিউব হলো আপনার একশো আশি টাকা, দুশো টাকা, আর হলো নর্মাল টায়ার দেড়শো টাকা।
টিউব কত? টিউব আচ্ছা আচ্ছা, না আপাতত টায়ারটাই দেন আপনি আমাকে আজকে।
তো গাইজ, আমি আজকে টিউবটা চেঞ্জ করবো না, শুধুমাত্র টায়ারটাই চেঞ্জ করব, কারণ টিউব I think আমার টিউবটা ভালো আছে, তাই টিউবটা আমি চেঞ্জ করব না। দেখছেন খুব দ্রুততার সাথে এরা টায়ারটা খুলতেছে। এরা বেশ অভিজ্ঞ মেকানিক এবং খুব দ্রুততার সাথে আমার পুরাতন টায়ারটি খুলে ফেললো, এই দেখতে পাচ্ছেন। আর এ হলো সাইকেলের রিম, আর এ হচ্ছে নতুন টায়ার। এটা হচ্ছে kenda tyre. আমি আমার সাইকেলে লাগাবো হচ্ছে kenda tyre. এটার প্রাইস হচ্ছে তিনশো টাকা।
হলুদ হলুদ কালারের কেন্ডা লেখাটা নাই, ওই ইয়েলো কালারের? আচ্ছা আচ্ছা, এটা কি শুধু এই এই বিটেরই হয় নাকি হন্ডা বিটের? এটা কি শুধু এই বিটেরই হয়? বিট?
আচ্ছা, এটা কিন্তু এই বিট ছাড়াও আরও অনেক বিটের হয়ে হয়ে থাকে, তবে এই বিটটা আর কি আমার ভালো লাগে। এবং পিছনের আর আমার সাইকেলের পিছনের টায়ারটিও এক্স্যাক্টলি এই বিটেরই। আর এই টায়ারটি কিন্তু আমার আগের টায়ারটার চাইতে একটু বড়, একটু সাইজে বড়, I think ওজনেও একটু ভারী সম্ভবত।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা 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 নিচ্ছি, ওটা নিচ্ছি। হ্যাঁ আমি আসতেছি একটু পরে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন টায়ারের ভিতরে টিউবটি ঢুকানো হচ্ছে, আর টায়ারটি লাগানো শেষ অলরেডি। এরা অনেক এক্সপার্ট, অনেক দ্রুততার সাথে আমার টায়ারটি লাগিয়ে ফেললো রিমের মধ্যে। আর এখন আমার চাকাটিকে দেখতে লাগছে অনেক সুন্দর, একদম নতুন।
এই দেখুন এখানে কেন্ডার লোগো।
ইউটিউব চ্যানেলের নাম কি ভাই?
নাম হচ্ছে ফাহামিদুল ইসলাম।
মাহমুদুল মাহমুদুল ইসলাম।
হ্যাঁ, ফাহামিদুল ইসলাম। নেট থাকলে দেন সার্চ ইয়ে করে দিই। আমার সাবস্ক্রাইবার গ্রো করতেছে আর কি। হ্যাঁ, এক হাজার মানে ইয়া বারোশো পার হয়েছে সাবস্ক্রাইবার। হ্যাঁ
মনিটাইজেশন অন করেন নাই?
হ্যাঁ, মনিটাইজেশন অন আছে। হ্যাঁ হ্যাঁ, তাই হলো প্যাডেল। দেখি ভাই প্যাডেলটা।
আর এর সাথে আমি আমার সাইকেলের প্যাডেলও চেঞ্জ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন
ইয়া পিক্সেল।
এর আগে আরএফএল এর যে প্যাডেলগুলো ছিল সেগুলো চেঞ্জ করে আমি এবার লাগাবো মেঘনা কোম্পানির একশো আশি টাকার দামের যে প্যাডেল সেগুলো।
হ্যাঁ না, ওই ভাই ইউটিউবে ভিডিও করে সাইকেল নিয়ে তো।
এই প্যাডেল লাগানো হচ্ছে। আর এই প্যাডেলগুলো আগেরটা চাইতে কিছুটা ফ্ল্যাট, এগুলো চ্যাপ্টা ধরনের প্যাডেল। জানি না এটার এক্সপিরিয়েন্স কীরকম হবে, বাট যেহেতু আমার আগের প্যাডেলটা একটা সাইড ভেঙে গেছে তাই ভাবলাম যে নতুন একটা প্যাডেল লাগিয়ে নিই। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমার সাইকেলের ফ্রেম, মোটামুটি নতুন চকচকেই আছে এবং দেখতে অনেক সুন্দর লাগে সাইকেলের এই ফ্রেমটি। আর এখন আমি আমার সাইকেলে হাওয়া দিচ্ছি।
পিছনেরটা তো হাওয়া দিয়ে দিন, পিছনের চাকাটা তো।
আসলে সত্যি কথা বলতে গাইস, এই চাকাটা দেখে খুব ভালো লাগতেছে, কারণ এই চাকাটা যে নতুন টায়ার এবং তার যে বিটগুলো দেখে আসলেই খুব সুন্দর লাগতেছে। দেখুন। আর এখন এই চাকাটি অ্যাটাচ করার পালা। দেখছেন চাকাটি নিয়ে তারা ফর্কের মধ্যে বসিয়ে দিচ্ছে। দেখুন কত ইজিলি চাকা লাগানো যায়।
কয়দিন আগে ওই যে এই হর্নটা কিনছি এই যে এখান থেকে। অন্যান্য জায়গায় তিনশো তিনশো পঞ্চাশ টাকা চায়, এখানে দুশো আশি টাকা দিয়ে নিচ্ছি।
মানে আমি এই দোকানের কথা বলতেছি না, এই দোকানের পাশে একটি দোকান আছে সাইকেল অ্যাক্সেসরিজ পাওয়া যায়, সেই দোকান থেকে এই হর্নটা কিনছি। আর দেখছেন আমার সাইকেলে চাকা লাগানো শেষ। আর এখন আমার সাইকেলের দুটি টায়ারই kenda tyre. Kenda tyre বলতে এটা হচ্ছে বাংলাদেশি লোকাল যে kenda tyre পাওয়া যায় সেই কেন্ডা টায়ারটা। আপনাদেরকে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক করুন এবং কমেন্ট বক্সে জানিয়ে দিন কী ধরনের ভিডিও চান। আর এই চ্যানেল থেকে নিয়মিত আপডেট পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।